এক সময় যারা বলতো তাদের অ্যাটিটিউড অনেক হাই,
কাপড়ের কা গাল নয়
কি অ্যালেক্স কাকা নাকি সেনাবাহিনী কান ধরে উঠা বসা করাইতেছে, শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটা।
এখন তারা আমার লেভেলেই নাই।
না না কাকা, তোমার লেভেল তো অনেক বড়, তোমার লেভেল তো দেখলেই বোঝা যায় যে সেনাবাহিনী সবার সামনে কান ধরে উঠবস করাইতেছে, তোমার লেভেলটা অনেক বড়।
গান গা কবরের।
আসলেই তোমার লেভেলটা অনেক বড়, দেখলেই বোঝা যায় তোমার লেভেলটা ছোট না বড়। আমরা তো দেখলাম, দেখার পরে অনেক মজা পাইলাম এবং দর্শকরা আপনারা কিরকম মজা পাইলেন শেষ পর্যন্ত কমেন্ট করে জানাবেন।
আমার লীলা জাল স্বভাবের।
আসলেই তুমি অনেক বড় কন্টেন্ট ক্রিয়েটর, তোমাকে দেখলেই বোঝা যায় তুমি টিকটক প্রতিবন্ধী। আমরা কিরকম কন্টেন্ট ক্রিয়েটর, আমরা Facebook content creator, YouTube content creator, তোমরা হচ্ছ টিকটক প্রতিবন্ধী, তোমাদের দেখলেই বোঝা যায় তোমাদের অবস্থা এরকমই হবে। সেনাবাহিনী গোয়া মারবে, পুলিশে গোয়া মারবে, সবাই তোমাদের গোয়া মারবে। এভাবেই তোমাদের জীবনযাত্রা চলবে এবং থাকবে।